Hello everyone, welcome back to my channel Time Capture. আমাদের দুজনকে একটা নতুন জায়গায় দেখতে পেয়ে খুশি হয়েছো? আশা করি খুশি হয়েছো, কারণ প্রত্যেকদিন তো ঘরেই ব্লগ করি, তাই অতটা ভালো লাগে না আমারও আর তোমাদেরও ভালো লাগে না। তো আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি, আশা করি এই জায়গাটা সবারই চেনা জানা আছে। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই করবে এবং ভুলবে না একদম লাইক এবং শেয়ার করতে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তাহলে তোমাদের ব্লগটা শুরু করার আগে ছোট্ট করে তাহলে একটা গল্প বলে দিই। অফিস থেকে ঘরে ফেরার পর ও একটু মানে বোরিং ফিল লাগছিল, তো অনেকদিন ধরে বুঝতে পারছিলাম আমার একটু কাজের চাপও ছিল, ওকে নিয়ে কোথাও বেরোতেও পারছিলাম না। আর সেই তোমরা ঘরে একই ডেলি ব্লগ দেখে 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 তোমরাও পার্টিশন হয়ে গেছো। তো আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদেরকে কমেন্ট করে বলেছিল যে একটু অন্য টাইপের একটু ব্লগ করতে, তো তারই কথা মেনে তো আমরা একটা নতুন প্লেসে এসেছি। আশেপাশের জায়গাটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমরা এখন কোন জায়গায় রয়েছি। আশা করি আজকের ব্লগটা অন্যান্য দিনের তুলনায় একটুখানি আলাদা হবে এবং তোমাদের হয়তো খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা আজকের কেমন হবে তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে থাকো। আজকের ভিডিওটা হেভি ইন্টারেস্টিং হবে। চলো, তো এখন আমি আছি যেখানে হচ্ছে গঙ্গা আরতি হয় সেই জায়গাটাই আমরা আছি এবং এখনো আরতি শুরু হয়নি। এবং এখানকার লোকাল লোকদের কাছ থেকে জানতে পারলাম যে এখানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আরতি শুরু হবে। যথারীতি শুনলাম যে সন্ধ্যে সন্ধ্যে হলে এই জায়গাটাও ভালো লাগে এবং আরতিটা দেখতেও ভালো লাগে। তো এটা হচ্ছে এই গঙ্গা মায়ের মন্দির। আরতি শুরু হওয়ার আগে তোমাদের এই জায়গাটা একবার ভালো করে প্রদর্শন করে দিই।
তো এখানে আমি প্রথমবার এলাম, খুবই ভালো লাগছে। আর এই এই স্থানটা হওয়ার পরে আমি কোনোদিনই আসিনি, এই প্রথমবার এলাম, ভালোও লাগছে। আর এখানে বৃষ্টি পড়ছে, একটা গন্ডগোল হয়ে গেছে যে বৃষ্টির দিনে সূর্য আমাকে বাইরে বার করেছে, তো সেই কারণে আমার অতটা ভালো লাগছে না, এত কাদা প্যাজরা হয়ে আছে। তবে আমি গঙ্গা আরতি দেখার জন্যই এতটা দূর এসেছি আর কি। তো চলো তোমাদের আশেপাশটা দেখাই। ভীষণ বৃষ্টি নেমে গেছে, আমি আর বেশিক্ষণ মানে ছাতা ছাড়া দাঁড়াতে পারছি না।
আমাকে রাজ কাপুরের মতো ওই মেরা নাম জোকার ওই ফিল্মের মতো আমাকে লাগছে। মেরা জুতা হে জাপানি, পাতলুন হিন্দুস্তানি, সর পে লাল টুপি রুটি ফির ভি দিলে হিন্দুস্তানি। এই গানটার কথা কার কার মনে পড়েছে তোমরা কিন্তু বলবে। এবং তোমাদেরকে এইটা আর বললাম না যে বাবুঘাটে কিভাবে আসতে হবে, কারণ ছোট থেকে বড় সবাই জানে যে বাবুঘাটে কিভাবে আসতে হবে। এবং হ্যাঁ, বাবুঘাটে তিনটে ঘাট আছে, একটা হচ্ছে বিসর্জন ঘাট আছে, আর অনেক রকম ঘাট আছে, কিন্তু যে ঘাটে আরতি হয় সেই ঘাটটার নাম হলো আরতি ঘাট। এবং সামনে দেখো মা গঙ্গার মন্দিরও রয়েছে। তো এখনো আরতি শুরু হয়নি, তো আমরা এখন গঙ্গা ঘাটটা ঘুরবো এবং গঙ্গা ঘাটটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। এখন আছি গঙ্গা ঘাটে, গঙ্গা ঘাটের পাড়ে এবং গঙ্গা ঘাটে ঘোরাঘুরি করছি এবং এখানে এরা কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আসো দেখি এখানে এরা কি করছে, এখানে কি সোনা দানা মুক্ত নাকি মাছ ধরছে, কি ধরছে সেটাও দেখবো। আচ্ছা আচ্ছা চলতা হু। এখানে মাছ ধরছো নাকি?
বন্ধ করুন না।
কেন ভিডিও করলে কি প্রবলেম আছে?
এটা ভিডিও করবেন না, করবেন না,
কেন
আমি আপনাদের ভিডিও করছি।
আপনারা এখানে ভিডিও করতে আপনারা এখানে ভিডিও করতে হচ্ছে?
করবেন না। হ্যাঁ
আপনি কি মাছ ধরছেন?
হ্যাঁ মাছ।
ও তাহলে মাছ ধরুন না, কি প্রবলেম আছে?
অনেকদিন পর এই বাবুঘাটে আসলাম, আর এই বৃষ্টির ওয়েদারে এসছি বলে একটু খারাপ লাগছে, কারণ শুকনো সুস্থ ওয়েদার থাকলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, বাবুঘাটে তো আমরা কম বেশি সবাই আসি আর নামটাও জানি। তবে কমেন্টে লিখে জানাও তো কারা কারা এখনো বাবুঘাট দর্শন করতে আসোনি, কমেন্ট করো আর তাড়াতাড়ি বলো যে তোমরা কবে আসছো।
তো জানি না কেন এরা এখানে মাছ ধরছে এবং আমাকে এখানে ভিডিও মানে করতে বারণ করছিল। কেন বারণ করছিল সেটা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। তো এরা মানে মাছ ধরছে নাকি কোনো সোনা দানা খুঁজে বেড়াচ্ছে সেটা তো বলতে পারবো না আপাতত। তো যাই হোক, ওদের ওখানে মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো আমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম বলে। তো আপাতত ওদের সঙ্গে কথাবার্তা বলে আমি মানে জানতে পারলাম যে ওরা ওখানে মাছই ধরছে, আপাতত কিছু খোঁজাখুঁজি করছে না। চলো, বৃষ্টিও অনেক পড়ছে, তো আমরা ওয়েট করি আরতির জন্য, তো কখন আরতি শুরু হবে।
এই বৃষ্টির মধ্যে বার করেছে আমাকে, আমার একদম ভালো লাগছিল না। প্রথমে হাফ রাস্তায় এসে খুব মজা হয়েছিল আমার বেরোতে, যে ঘুরতে বেরিয়েছি, কিন্তু এখানে একটু বেশি বৃষ্টি পড়ছে যে, আর গঙ্গাঘাটের এই জায়গাটা বেশ ভালো লাগছে। নর্মাল ওয়েদার থাকলে আরো বেশি ভালো লাগতো, এই বৃষ্টির মধ্যে ছাতা ধরে ধরে ভিডিও করতে আমার ভালো লাগছে না আর কি। তো চলো অনেকক্ষণ বকবক করলাম, আশেপাশটা ঘুরে দেখিয়ে দিই, যেখানে আরতি করা হয় সেই জায়গাটাও ঘুরে দেখিয়ে দিই। এখন একটা এখনো আলো আছে বলে এই জায়গাটা একটু অন্যরকম লাগছে, তবে একটু পরে এই জায়গাটা জাঁকজমক বদলে যাবে, আলো হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে। অবশ্য আমি নিজে চোখে কোনোদিন দেখিনি, মোবাইলে দেখেছিলাম, আজকে নিজে চোখে দেখতে এসেছি। কিন্তু আমার সন্দেহ আছে যে আজকে হবে কি না আদৌ, যার বৃষ্টি পড়ছে আমার ভালো লাগছে না এমনিতেও। চলো তোমাদের আরতির জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই লম্বা যে স্ট্যান্ড গুলো রাখা আছে পুরোটাই আরতি করার জন্য, এখানে সব মানে যারা করে আর কি আরতি, ওখানে স্ট্যান্ডে দাঁড়িয়ে আরতি করে মা গঙ্গার। তো এই জায়গাটা একটু পরেই হয়তো স্টার্টিং হবে আরতি করানো। তো চলো দেখতে থাকি কতদূর যায়। এখন কটা বাজে? ও ঘড়ি পরিনি, ঘড়িতে দেখছি হাতে।
তো এখন বোধ হয় পৌনে ছটা কি ছটা মতো বাজে, আর আধা ঘন্টা পরেই হয়তো আরতি স্টার্ট হবে।
বাবুঘাটের নাম আমরা তো কম বেশি সবাই শুনেছি বইয়ের পাতায় কিংবা সবার মুখে মুখে অনেকেই এসেছি, কেউ দুর্গাপুজোর বিসর্জনে এসেছে অথবা কেউ ঘুরতে এসেছে। তবে এই বাবুঘাটের ছোট্ট একটা গল্প আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি, যারা জানো না তাদের জন্য। আর দেখো ওদিক দিয়ে ব্রিজ দেখা যাচ্ছে, কি সুন্দর না?
অর্ধেক ভিজে গেছি প্রায়, আপাতত ভিজে গেছি, এবং ও ছাতা নিয়ে আছে, আমার মাথায় একটুও ছাতা দেয় না। মনে কত কষ্ট বলো, ও নিজে শুধু খালি ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে একদম ছাতা দিচ্ছে না।
না না ছাতা দিচ্ছি না।
তো এখন বাজে পৌনে ছটা, তো এখানে সাড়ে ছটা থেকে আরতি আরম্ভ হয় এবং এখানে এখন লাইটও জ্বলে গেছে। জানি না আজকে আরতি হবে কিনা, মনে ডাউট আছে। তো
না, প্রত্যেক দিনই হবে আশা করি।
লোকাল লোকের মুখ থেকে শুনলাম যে প্রত্যেক দিনই আরতি হয় এবং এখানে আরতি দেখার জন্য আস্তে আস্তে লোকজনও কিন্তু ভিড় ভাট্টা করেছে। কিছু করার নেই, গঙ্গা আরতি কখন হবে কিছু জানি না। দুজনে খিদে পেয়ে গেছে এবং আমাদের খাবার মতো তো এখানে কোনো জায়গা নেই। আপাতত এখানে আমরা আলু কাবলি পেলাম, তো দুজনে মোটামুটি আমরা আলু কাবলি খেতে পারবো। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে আর কিছু খাবার নেই, কারণ চা খাই না, আমিও চা খাই না, ও চা খায় না। তো আমরা এখন আলু কাবলি খাবো। এখানে দুটো আলু কাবলি, দু প্লেট আলু কাবলি ষাট টাকা। হ্যাঁ না, টাকা না। এই আমাদের আলু কাবলি, লাল লাল আলু কাবলি, এই খাবো দুজনে আপাতত। বাবুঘাটে এসে আলু কাবলি খাবার মজা একটা কিন্তু আলাদা।
বৃষ্টিতে ভিজে ভিজে আলু কাবলি খাচ্ছি, কিছু করার নেই। আরতি হতে এখন অনেক দেরি। ভালো বানিয়েছে আলু কাবলিটা, অনেকদিন পর খাচ্ছি আলু কাবলি, টেস্টি হয়েছে।
বৃষ্টিতে ভিজে ভিজে কোনো কাজ নেই, দুজন মিলে আলু কাবলি খাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ লোকজন আপাতত ভিড় করে ফেলেছে, কারণ কিছুক্ষণের মধ্যে আরতি শুরু হবে। এইটা হলো আমাদের চক্র রেল। বালিগঞ্জ থেকে বাবুঘাট আসার টাইমিং হলো বিকেল সাড়ে চারটের সময়। বিকেলবেলা সাড়ে সাড়ে চারটের সময় বালিগঞ্জ থেকে তুমি ট্রেন ধরলে সোজা বাবুঘাটে আসতে পারবে। এটা একটাই টাইম। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে এখানে গঙ্গার আরতি দেখাবো, তো কপালটা খুবই খারাপ, এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, যার জন্য আমরা এখানে আরতি দেখাতে পারলাম না, আহ কারণ বৃষ্টির জন্য এখানে আরতি বন্ধ আছে, তো আমরা এখানে আর আরতি দেখাতে পারছি না। বাট একটা খুশির খবর আছে, এখানে গঙ্গা আরতি আমি যদি না দেখাতে পারি, কিন্তু স্বয়ং মা গঙ্গার ওখানে মন্দির আছে, ওইখানে কিন্তু মা গঙ্গার আরতি হবে, সেইটা তোমাদেরকে দেখাতে পারবো। হয়তো কপালে ছিল না এই দৃশ্যটা দেখানোর জন্য, তো বাট কিছু করার নেই, অন্য একটা ভিডিওতে আমরা চেষ্টা করবো যাতে এসে গঙ্গা আরতি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। আপাতত আমরা ওই গঙ্গা মায়ের মন্দিরে যাবো, ওখানে গিয়ে যে আরতিটা হবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ততক্ষণ তোমার সঙ্গে থাকো এবং ভিডিওটা তোমার শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
যেমনটা আমি ভেবেছিলাম আজকে আরতি করা সম্ভব হবে না, আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে এই অবস্থায় আরতি করলে না আমরা কেউ ভালো করে দেখতে পারবো আর না ওরা আরতি করতে পারবে। তো সেই কারণে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এরা এদিকে অঞ্জলি দিচ্ছে, কারণ এরা অঞ্জলি দেওয়ার জন্যই এসেছিল মা গঙ্গার কাছে। আর আমাদের মন্দিরের আরতিটা এখন দেখানো হবে। এখানে কিন্তু প্রত্যেক দিনই প্রচুর মানুষের আনাগোনা থাকে। যেদিন থেকে এই গঙ্গা পাড়ে মা গঙ্গার মন্দির স্থাপন হয়েছে সেদিন থেকে আরো বেশি বেশি লোক আসে এবং এখানে শুধুমাত্র আসে মা গঙ্গার পুজো দেখার জন্য, মা গঙ্গাকে দর্শন করার জন্য। আর আমরাও সেই ভেবেই ছুটে চলে এসেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আজকে গঙ্গা মায়ের আরতি দেখতে পেলাম না। কিন্তু স্বয়ং মা গঙ্গা আমাদের কাউকেই ফিরিয়ে দেয়নি। এরা যেখান থেকে এসেছে অনেক দূর থেকে এসেছে, সেই কারণে মায়ের স্বয়ং পুজো আমরা আজ দর্শন করতে পারলাম এবং মাকে প্রণাম জানাতে পারলাম। আর এই পুজো দেখে আমাদের প্রত্যেকেরই মন প্রাণ সবই জুড়িয়ে গেছে। এরা সবাই গঙ্গা মায়ের আরতি দেখতে এসেছে এবং অঞ্জলি দিতে এসেছে। গঙ্গা আরতি দেখতে না পারলেও গঙ্গা মায়ের আরতি দেখতে পেয়ে মন প্রাণ জুড়িয়ে গেছে। আমরা সবাই বাবুঘাটের নাম শুনেছি। এখানে অনেকেই ঘুরতে আসে, কেউ বা দুর্গাপুজোর ভাসানে আসে অথবা কেউ ভিডিও বানানোর জন্য আসে। আমরা সবাই কম বেশি এই বাবুঘাটে এসেছি। চলো তাহলে আজকে তোমাদের সঙ্গে এই বাবুঘাটের একটি ছোট্ট গল্প শেয়ার করি। প্রথমেই বলে দিই, ঘাটটির নাম বাবু রাজচন্দ্র দাস ঘাট। kolkata র জানবাজার এলাকার জমিদার বাবু রাজচন্দ্র দাসের নামে নামাঙ্কিত। বাবু রাজচন্দ্র দাস ছিলেন মাতা রানী রাসমণির স্বামী। আমরা সকলেই জানি মাতা রানী রাসমণি আমাদের সকলের জন্য কত কি করে গেছে। ইতিহাসের পাতায় পাতায় মাতা রানী রাসমণির নাম একদম জড়িত আছে। আঠেরোশো তিরিশ সালে স্বামীর স্মৃতি রক্ষার্থে এই ঘাটটি তৈরি করান। আর এই ঘাটটি kolkata র দ্বিতীয় প্রাচীনতম ঘাট বাবুঘাট নামে আমাদের সকলের কাছে পরিচিত।
তো এদিকে কথা বলতে বলতে আর তোমাদের সঙ্গে এই ছোট্ট গল্পটা শেয়ার করতে করতে আরতি প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা আরতির আগুন নিয়ে প্রণাম করে নিলাম এবং আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো এবং যারা জানো না তারা জানতে পেরে কিরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে লিখবে এবং লিখতে ভুলবে না জয় মা গঙ্গা তোমায় প্রণাম জানাই। তো চলো এগিয়ে যাই।
তো আরতি তো তোমাদের দেখালাম, কিরকম লেগেছে আরতি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কমেন্ট সেকশনে কিন্তু জয় মা গঙ্গা লিখতে জয় মা গঙ্গা লিখতে একদম ভুলবে না।
একবার লেখো জয় মা গঙ্গা।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতো বাজে। এবারে আমরা রওনা দেবো।
সাড়ে সাতটা আটটা বাজে এবং এর মা একে অনেকবার ফোন করে দিয়েছে, কারণ একে ঘর থেকে না বলে নিয়ে চলে এসেছি, মানে একে চুরি করে নিয়ে চলে এসেছি। তো এর মা একে অনেকবার ফোন করেছে এবং ঘরে অনেক রাগারাগি করছে এবং এখান থেকে আমাদের ঘর অনেকটাই দূর। তো আজকের ভিডিওটা আমরা একটুখানি অন্যরকম দিয়েছি, তোমাদের কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। তো আজকের জন্য এতটাই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। সবাইকে tata।
Tata, bye bye, bye bye. না।